মাটির দেহ গোসল দে না, মাটির দেহ গোসল দে না বড়ই পাতার জলেরে, যাইতে হবে একদিন ভবে ওই মাটির ঘরেতে, যাইতে হবে একদিন ভবে ওই মাটির ঘরেতে। মাটির দেহ গোসল দে না, মাটির দেহ গোসল দে না বড়ই পাতার জলেরে, যাইতে হবে একদিন ভবে ওই মাটির ঘরেতে। কাঁচা বাঁশের বাড়ি একটা আর রাখছে রে বানাইয়া, মইরা গেলে কারে দিমু, মইরা গেলে কারে দিমু সবকিছু বুঝাইয়া। এটাই আমার আসল বাড়ি, ওটাই আমার আসল বাড়ি, বন্ধু যাবি নাকি রে, যাইতে হবে একদিন ভবে ওই মাটির ঘরেতে, যাইতে হবে একদিন ভবে ওই মাটির ঘরেতে। বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে। কারো।